কোয়ান্টাম ফাউন্ডেশন মৌলভীবাজার সেল কর্তৃক আয়োজিত আজকের অত্যন্ত সুন্দর এবং একটি অসাধারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি সেজন্য কোয়ান্টাম ফাউন্ডেশনকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা প্রচণ্ড শীতকে, ঠান্ডাকে উপেক্ষা করে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারক মোবারকবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, স্বাগত জানাই। যাকে ঘিরে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কত সংখ্যক উপস্থিতি, এটি আসলে আমাদের কোনো বিষয় হতে পারে না। That is not our concern. আমাদের উপলব্ধি হচ্ছে, আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, একটু আগেও আমরা ভিডিও থেকে শুনেছি, আমাদের পরিচালক সাহেবের কাছ থেকে শুনেছি, আমরা কিছু কথাবার্তা শুনেছি। আমরা আমাদের জীবনকে কিভাবে গঠন করব, আমরা আবার আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব এবং আমরা কিভাবে ইতিবাচক থাকব, অন্যদেরকে কিভাবে ইতিবাচক রাখব, কোয়ান্টাম ফাউন্ডেশনকে কিভাবে আমরা পরিচালনা করব, সমাজ কিভাবে পরিচালিত হবে, আমাদের মাধ্যমে তো রাষ্ট্র, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, এগুলি আমাদের চিন্তা এবং চেতনা। এবং এগুলো যদি আমার চিন্তা এবং চেতনার মধ্যে বাস্তবায়িত হয়, তাহলে আমার এই ছোট্ট ছেলেটিও একটি সুন্দর ছেলে হবে। সুন্দর বলতে আমি কিন্তু আসলে একটি স্যুট কুট হবে, একটি সুন্দর পাঞ্জাবি হবে, এটি না। সুন্দর বলে একটা সুন্দর মন হবে, সুন্দর মানুষ হবে, সুন্দর শিক্ষিত হবে, সুন্দর একটা সামাজিক মানুষ হবে এবং সমাজের কল্যাণে কাজ করবে, সেটি হচ্ছে সুন্দর। একজন শিক্ষক, প্রথমত শিক্ষক কারা?
অ্যারিস্টটলের ভাষায় যদি আমরা বলি, তাহলে guardian of civilization, architect of the nation. একজন শিক্ষক, সব শিক্ষককে আমি বলি না, যারা সত্যিকারের শিক্ষক তারা হচ্ছেন guardian of civilization, architect of the nation, অর্থাৎ সভ্যতার অভিভাবক এবং জাতির স্থপতি, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট। তো শিক্ষকের যে সংজ্ঞা, এখানে অনেক কিছু বেশি বলা লাগে না, এখানে আপনারা বুঝবেন একজন শিক্ষকের কাজ কি। শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? প্রথম বললাম আমরা শিক্ষককে, এখন হচ্ছে আর আরেকটি বিষয়, শিক্ষকের গুরুত্বপূর্ণ কাজ কি? শিক্ষকের গুরুত্বপূর্ণ কাজ হলো ক্লাসের, সেটি হোক প্রাইমারি স্কুল, সেটি হোক কলেজ অথবা ইউনিভার্সিটি, ক্লাসের সবচেয়ে বোকা ছেলেটিকে, নট ওই চটপটে বা অনেক মেধাবী ছেলে, সবচেয়ে বোকা ছেলে, কথাও বলে কম, অনেকটা প্রতিবন্ধীর মতো অনেক ছেলেরা আছে, শিক্ষক বলতে পারে, টার্গেট হবে একজন সত্যিকারের শিক্ষকের সবচেয়ে বোকা ছেলেটিকে কিভাবে তার হৃদয়গ্রাহী বক্তব্যের মাধ্যমে, হৃদয়গ্রাহী শিক্ষাদানের মাধ্যমে ওই বোকা ছেলেটিকে কিভাবে স্মার্ট করা যায়, কিভাবে তাকে আরো বেশি শিক্ষাদান করা যায়, কিভাবে ওই বোকা ছেলেটিকে শিক্ষার প্রতি মনোযোগ করা যায়, মনোযোগী করা যায়, কিভাবে ওই বোকা ছেলেটিকে একটা আদর্শ ছেলে হিসাবে রূপান্তর করা যায়। আচ্ছা, যদি ওই শিক্ষক ওই বোকা ছেলেটিকে একটা মেধাবী এবং স্মার্ট ছাত্র হিসাবে গড়ে তুলতে পারেন, রূপান্তর করতে পারেন, তাহলে আর অন্য দশজন, পাঁচজন, বিশ জন, ত্রিশ জন, একশো জন, এক হাজার জন ওই ক্লাসে, ওই সমাজে সমস্ত ছেলেগুলোর জন্য কাজ হয়ে গেল। অর্থাৎ একই বিষয় তো সবার জন্য, কিন্তু উদ্দেশ্য যদি থাকে যে আমি ওই বোকা ছেলেটাকে, আমি দুষ্ট ছেলেটাকে, চটপটে ছেলেটাকে, ক্লাসে আসতে চায় ছেলেটাকে, মেয়েটাকে, সবাই এবার রাগ করতে পারেন বারবার ছেলেটা আসতেছে, মানে শিক্ষার্থীকে, ওই শিক্ষার্থীটাকে আমি ভালো করে গড়ে তুলব। যদি সেটি করা যায় তাহলে তিনি হবেন শিক্ষক। আরেকটি বিষয় হচ্ছে, সমাজ জীবনে অবক্ষয়ের সময় যখন কোনো সামাজিক অবক্ষয় আসে, রাষ্ট্রীয় অবক্ষয় আসে, দেশের জন্য কোনো অবক্ষয় আসে, সেই সময়ে সবচেয়ে যারা বেশি ভূমিকা রাখেন তারাই হচ্ছেন শিক্ষক সমাজ। তারা অন্যতম পুরোধা শিক্ষক সমাজ। আর সেই শিক্ষকের অভিভাবক হচ্ছেন একজন ওই প্রতিষ্ঠানের প্রধান, প্রিন্সিপাল বলেন, সুপারিনটেন্ডেন্ট বলেন, হেডমাস্টার বলেন, হেড টিচার বলেন। তাহলে বুঝতেই পারতেছেন একজন প্রধান শিক্ষকের দায়িত্ব এবং মর্যাদা, বিশেষ করে যাই দায়িত্ব, কতটুকু বেশি দায়িত্ব। আমরা তো মনে করি, অনেকেই স্বাভাবিকভাবে মনে করি যে প্রধান শিক্ষক হয়ে গেলাম, আমরা প্রিন্সিপাল হয়ে গেলাম, আমার তো অনেক কাজ কমে গেল, ক্লাস কমে গেল, পড়াশোনা করানো কমে গেল, অ্যাডমিনিস্ট্রেটর হয়ে গেলাম। এটাই তো আমাদের ছিল। আমাদের তো এই আগেও ছিল, কিন্তু বিগত সাড়ে পনেরো বছর আমরা বাংলাদেশে দেখেছি অনেক শিক্ষকরা ক্লাসে না গিয়ে বেতন নেয়। আমরা বাংলাদেশে দেখেছি শিক্ষকরা শুধু স্বাক্ষর দিলে হয়। সেই অবস্থা বাংলাদেশে তো চলতে পারে না। সেজন্য দায়িত্ব নিতে হবে কাদের? আমরা যা যাকে সংবর্ধনা দিচ্ছি ওই সমস্ত ব্যক্তিদেরকেই দায়িত্ব নিতে হবে। যে সবাইকে ক্লাস করতে হবে, সবাইকে পড়াশোনা করাতে হবে, সুন্দর দেশ বিনির্মাণ করতে হবে। তাহলেই আমাদের, আমরা যারা শিক্ষক, আমাদেরকে মানুষ সম্মান করবে। কেন মানুষ সম্মান করে না? আমি নিজে অ্যাডভোকেট, অনেকে অ্যাডভোকেটকে বটতলার অ্যাডভোকেট বলে, অ্যাডভোকেটকে মানুষ অনেকে অনেক কথা বলে। কেন বলে? আমাদের মধ্যে কিছু মানুষ হয়তো এরকম আছে, শিক্ষকদের মধ্যে কিছু মানুষ এরকম আছে, তারা ক্লাস না করে তারা বেতন নিতে চায়, তারা দুর্নীতি করে বেতন নিতে চায়। এগুলো তো বললে তো ভাই আমাকে অনেক বড় সময় দিতে হবে, অনেক বড় কথা সময় নিয়ে কথা বলতে হবে, বেশি সময় নিয়ে কথা বলতে হবে। যাই হোক, এই কথা তো আজকে বলবো না, আমি আজকে তো বলবো আমাদের সংবর্ধিত ব্যক্তিকে নিয়ে। তো আসলে একজন শিক্ষক, উনি মানুষ তাকে কিভাবে সম্মান করে, ওই যে কথাটা আবারও বলছিলাম, তার ব্যক্তিত্বকে সম্মান করে, তার গায়ে স্যুট আছে কিনা, কোট আছে কিনা, টাই আছে কিনা সেটি দেখে না। যেমন আমরা যখন একজন মেয়ের দিকে তাকাই, মেয়ে লোকের দিকে তাকাই, আমরা দেখতে চাই তার ভালো পোশাক আছে কিনা। আর ভালো পোশাক যদি থাকে তাহলে একজন স্মার্ট মেয়ে লোক, ব্যক্তিত্ববান মেয়ে লোক। আর যদি খারাপ পোশাক থাকে তাহলে বোঝা গেল একজন গরিব শ্রেণী বা অন্য শ্রেণীর মেয়ে লোক। কিন্তু শিক্ষক, শিক্ষককে তার কাপড় চোপড় দেখে, স্যুট কোট দেখে মূল্যায়ন করা হয় না, শিক্ষককে মূল্যায়ন করা হয় তার ব্যক্তিত্ব দেখে। সুতরাং আমরা শিক্ষককে যখন দেখি, এই আজকে আমাদের সবুর সাহেব, আমাদের কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শরীফ সাহেব সবসময় আমাকে আসার জন্য ফোন করেন। তো ফোন করেন এবং অনেক ফোনে আমি অ্যাটেন্ড করি, অনেক সময় করি না। আমার গতকাল, গত তিন দিন যাবৎ আমার অনেক দামি একটা ফোন দিয়েছিল আমার ছেলে, হাত থেকে পড়ে, অনেক দামি, এক লাখ টাকার উপরে হইতে পারে এখন, হাত থেকে পড়ে একটু কোনোতে একটু দাগ পড়ে মোবাইলটার স্ক্রিন নষ্ট হয়ে গেছে। তো তাড়াতাড়ি দুই দিন চেষ্টা করলাম, এটা ঠিক হয় না, ঠিক হইতে অনেক টাকা লাগে, ঢাকাতে অথবা সিলেটে যেতে হয়। আরেকটা ফোন কিনলাম, তো ওই ফোনই তো আগের মতো নাই, কিন্তু তারপরে এই হোয়াটসঅ্যাপের মেসেজটা হঠাৎ করে চলে গেল। তো আমি আসলে ওই কোনো টেলিফোন না পেয়েও, যেহেতু সবুর সাহেব সম্পর্কে আমার একটা আইডিয়া আছে এবং ওনার সাথে আমার একটা ফ্রেন্ডশিপ আছে, এবং আরেকটি বিষয় হচ্ছে আমি যে ইউনিভার্সিটি থেকে আমি ডক্টরেট করেছি সেখানেও উনি লেখাপড়া করেছেন। ব্যক্তিগত অসুবিধার কারণে শেষ পর্যন্ত কন্টিনিউশনটা ছিল না। তো সেই হিসেবে ওনার সাথে বিভিন্নভাবে ওনার সাথে সম্পর্ক, উনি যে আদর্শ ধারণ করেন আমিও সে আদর্শ ধারণ করি। আমরা তো অনেকে এক সময় ছিল যারা একটু মানে নাস্তিকত্ব, নাস্তিক টাইপের হবে, তাদেরকে মানুষ একটু সম্মান করতে হবে। সমাজটা এরকম ছিল কিছুদিন আগে, সাড়ে পনেরো বছর, একটু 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 ভাব, একটু নাস্তিক বাস্তিক ভাব, একটু সম্মানটা একটু বেশি ছিল। আর একটু একটু টুপি, একটু একটু দাড়ি, একটু একটু আলেম, একটু একটু মাওলানা, সে হিন্দু, একটু দাঁড়িয়ে যদি হয় সে হিন্দু হইলেও সে মানে শিবির, জামাত অথবা হেফাজত, খেলাফত, এইভাবে করে তো মানুষকে মারাও হয়েছে, এইভাবে তো খুন করা হয়েছে। বলছে যে আমি হিন্দু, আমি দাঁড়িয়ে রাখছি, এটা অপরাধ না, আমি হিন্দু, তারপর তাকে ঢাকার মতো শহরে তাকে খুন করা হয়েছে। এটি তো আমাদের ছিল আমাদের সমাজ। সেই সমাজ পরিবর্তন করার জন্য আমরা পাঁচ তারিখে এবং জুলাই অগাস্ট আন্দোলন করে আমাদের সেই দামাল ছেলেরা, আমাদের সেই ছাত্র জনতা, সে একটা আন্দোলনের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করেছে। এটা শেষ নয়। এই নতুন বাংলাদেশকে মানুষের আকাঙ্ক্ষাকে চরিতার্থ করতে হলে নতুন বাংলাদেশের মাধ্যমে অনেক কিছু করতে হবে। এখনো দুর্নীতি আছে, এখনো অনেক কিছু আছে, ওখানে অনেক কিছু চলে, এগুলোকে বন্ধ করতে হলে আস্তে আস্তে সংস্কারের দিকে যেতে হবে। এই সংস্কার করে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ করতে হবে। কেন আজকে পৃথিবীর বিভিন্ন দেশে একজন অসুস্থ হলে হাসপাতালে গেলে তার আর কোনো অ্যাটেন্ডেন্ট লাগে না? কেন লাগে না? আমাদের বাংলাদেশে মানুষ অস্থির হয়ে যায়, মা যায়, বাবা যায়, শিশু যায়, ছেলে মেয়ে সবাই যায়, ওইখানে কাউকে যেতেই দেওয়া হয় না। কেন হয় না? সেই পরিবেশটা সৃষ্টি করা হয়েছে। হাসপাতালে যাবে, ওই হাসপাতাল কর্তৃপক্ষ তার মা বাবা হবে, হাসপাতালে ভর্তি হবে, হাসপাতালের কর্তৃপক্ষ তার সন্তান হবে, সন্তানের মতো ভূমিকা রাখবে। শেষ হবে, টেলিফোন করবে, তোমার ছেলেকে, তোমার বাবাকে, তোমার মেয়েকে, তোমার স্ত্রীকে নিয়ে যাও, গাড়ি নিয়ে নিয়ে আসবে। এই হচ্ছে অন্য অন্য দেশের অবস্থা। তো why not Bangladesh? আমাদের বাংলাদেশটা সেরকম হওয়া উচিত। সেজন্যই আসলে এই আন্দোলন করা হয়েছে। আমি মনে করি এই জন্য আমাদের এই আমাদের বন্ধু, আমাদের এই কোয়ান্টাম ফাউন্ডেশনের একজন তিনি সদস্য, গর্বিত সদস্য, এবং তিনি এখানে একটা বড় আমি মনে করি একটা সফলতা অর্জন করেছেন। একটা ডিগ্রি কলেজে তিনি প্রিন্সিপাল হয়েছেন। আবারও সবাই একটা হাততালি ওনার জন্য দেন। এবং আসলে শেক্সপিয়ারের কালেক্টেড ওয়ার্কস নামে একটি বই আছে, সেই বইটি পড়ার জন্য আমাদের আলোকিত মানুষ গড়ার কারিগর যাকে বলি বাংলাদেশে, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ, তো ওনার এসএসসি পরীক্ষার পরে ওনাকে ওনার বাবা, ওনার বাবাও শিক্ষিত ছিলেন, সম্ভবত শিক্ষকই ছিলেন, তো ওনার বাবা ওনাকে বলছিলেন যে তিন মাস সময় পেয়েছ, তিন মাস পরে রেজাল্ট হবে, ওই তিন মাসের মধ্যে শেক্সপিয়ারের কালেক্টেড ওয়ার্কস এই বইটি তোমাকে পড়তে হবে।
তখন আব্দুল্লাহ আবু সাঈদ বললেন, এটি তো আমার জন্য অনেক কঠিন কাজ হবে। কঠিন কাজ কি জন্য হবে? শেক্সপিয়ারের বই অনেক কঠিন, অনেক পুরানো শব্দ, অনেক বড় বড় শব্দ, আমার কাছেও দু একটি বই আছে, আসলে কিছু কঠিন, বাংলাও কঠিন। আমি তো আর এই সবুজ সাহেবের মতো এত ইংরেজি জানি না, তো বাংলাও কঠিন, সে বাংলাটাও পড়া অনেক কঠিন হয়, কথা সত্য। কিন্তু আব্দুল্লাহ আবু সাঈদের বাবা বলেছিলেন উত্তরে, একজন বড় লেখক যার লেখা দিয়ে সমস্ত পৃথিবীকে জয় করতে পারে, সমস্ত পৃথিবীকে স্পর্শ করতে পারে, সেই লেখা বা সেই বই কখনো কঠিন হতে পারে না। খুবই একটা মানে সুন্দর কথা কিন্তু, মানে অর্থাৎ আপাত দৃষ্টিতে কঠিন মনে হলো, যদি মনোযোগ দিয়ে পড়া হয়, বারবার পড়া হয়, তাহলে কিন্তু এটা কঠিন হবে না। এটি কেন বললাম যে আমাদের এখানে অবশ্য অনেকেই ইয়াং জেনারেশন, একজন ছাড়া, আর ইয়াং জেনারেশন হলেও ছেলে সন্তান হয়তো কয়েকজনেরই আছে। তো ছেলে মেয়েদেরকে পরীক্ষার পরে যখন দেখা যাবে এক মাস, দুই মাস, তিন মাস, আড়াই মাস, পনেরো দিন গ্যাপ থাকে, পড়াশোনা থাকে না, পিকনিক করা যেমন জরুরি আরেকটা এলাকাকে দেখানো, এর চেয়ে বেশি জরুরি ওই আগডুম বাগডুম গুড়াডুম সাজে ওই রকম কবিতা না, কিছু কিছু কবিতা মুখস্থ করানো। এখন কবিতা মুখস্থ করা চলে গেছে, এখন আপনারাও যারা শিক্ষকরা ওনারাও এটা করান না। ওই আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত হবে তবে, সেই কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতাগুলো এখন পড়ানো হয়, কিন্তু মুখস্থ করানোর জন্য চাপ দেওয়া হয় না। কিন্তু তোমার ছেলেকে মেয়েকে চাপ দিতে হবে সেই এই কবির কবিতাকে পড়ানোর জন্য। যদি চাপ না দেওয়া হয় তাহলে সে যখন বড় হবে আর একটা অনুষ্ঠানে যাবে যে একটা কবিতা আবৃত্তি করো, আবৃত্তি নাই করলো একটা কবিতা মুখস্থ বলো, সে তো পারবে না। আমি এগুলি কেন বলি, আমি যখন ঢাকার বিভিন্ন অনুষ্ঠানে যাই, আমার সাথে যুক্ত যারা আছেন দেখেন, ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন university, Bangla academy, engineering institution, কচিকাঁচার মেলায়, সারা বাংলাদেশের অনেক সাহিত্যিকদের অনুষ্ঠানে যাই। সেখানে আমাকে উদ্বোধক হিসেবে রাখা হয়, প্রধান আলোচক হিসাবে রাখা হয়, বিশেষ অতিথি হিসাবে রাখা হয়, যেভাবেই হোক আমি যাই, what ever it nature maybe. কিন্তু সেখানে আমি দেখি মানে রাত নয়টা হয়, দশটায় শুরু হয়, রাত আটটা বাজে। ওই তোমার ওয়াইফের মতো বা ওই রকম বিভিন্ন মেয়েরা লাইন থাকে, দেওয়া যায় না কবিতা পড়ার জন্য। আসলে আবৃত্তি হয় না, আবৃত্তি একটা, পাঠ করা আরেকটা, কিন্তু আবৃত্তি করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, লাইন থাকে, লিস্ট থাকে। কেন? ওরা কিন্তু চর্চা করেছে ছোটকাল থেকে, সেজন্য তারা চেষ্টা করে। সেজন্য এটি আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে। আমার মনে হয় বেশি হয়ে যায়, এই জন্য সবসময় আমাকে একটু টাইম সবসময় দিয়ে দিলে আমি শরীফকে অনুরোধ করবো যে আপনাকে এই এত মিনিট বলতে হবে, তো মিনিট যতটাই হোক, পাঁচ মিনিট হলেও হবে, দুই মিনিট হলেও হবে, এক মিনিট হবে, আবার এক ঘন্টা হলেও হবে, বা দুই ঘন্টা হলেও হবে। কিন্তু আমার নেচার আছে যে আমি এক নাগারে আমি এটা I am not proud for that, এবং এটা বলার জন্য বলতেছি না, এটা আমার লেখাও আছে, আরেকটা বই আছে আমার, সেখানে এটা আমি লিখছি যে আমি এই যে উদ্যোক্তা উন্নয়ন, যে গভর্নমেন্টের একটা প্রোগ্রাম ছিল আগের গভর্নমেন্টের, যে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কিভাবে তারা how can get a loan, কিভাবে ব্যবসা করা যায়, কিভাবে উন্নতি করা যায়, কিভাবে চাকরির পিছনে স্যান্ডেল না ক্ষয় করে একটা ব্যবসা করি, ওইটা নিয়ে গভর্নমেন্টে একটা ওই কি করতো, মানে ওয়ার্কশপ করোনার সময়। সেখানে আমি এক একটা বক্তৃতা দিয়ে আঠারোশো টাকা পাইতাম গভর্নমেন্টের কাছ থেকে, একটা বক্তৃতা আঠারোশো টাকা। একদিন এটা সরাসরি ছিল এখানে, এই যে আপনার এই বেসিক ব্যাংকের উপর একটা হল আছে, সেখানে আমার সময় ছিল এক ঘন্টা। আমাকে ওই শরীফ সাহেবের মতো আমাকে বলে নাই যে আমার এক ঘন্টা। তো আমি শুরু করছি, শুরু করার পরে দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টার পরে পরিচালক এসে বলতেছেন, স্যার টাইম তো আপনার অনেক আগেই শেষ, আর আপনার পরে দিলে উনি তো বসাই আছেন। বলে ভাই এটা তো আমার দোষ নাই, আমাকে যদি বলা হতো আমি তো আধা ঘন্টায় শেষ করতে পারি। এটা বললাম এই কারণে, আমি বেশি বলতে পারি জন্য না, বললাম আমাকে সময় দিলে ভালো হয়। লাস্ট কথা হলো যে আমরা একজন শিক্ষককে আমরা একজন শিল্পীর মতো মনে করি। কিভাবে? একটা গান বা একটা নাটক, একটা সিনেমা দেখে, অবাস্তব বিষয় দেখে, আগে সিনেমা আমরা বেশি দেখতাম, ঘরে টিভি ছিল, এখন নাই, এখন তো সবার হাতে টিভি, খারাপই ভালো যা বলেন, কান্না চলে আসতো। আমার নিজের, আমি জানি না মেয়ে লোকরা নাকি বেশি কান্না কাঁদে, কিন্তু আমার নিজের যেটা বলতি যে আমার এই যে সিনেমা দেখে আমার কান্না চলে আসতো, অবাস্তব, অনেকটা অবাস্তব, অবাস্তব না মানে ঘটনা সত্য ঘটনা না, বাস্তবতার নিরিখে সত্য ঘটনা সাজিয়ে, বাস্তবতার নিরিখে ঘটনা সাজিয়ে এই সিনেমাটাকে সাজানো হয়েছে। কান্না চলে আসতো। কেন আসতো? ওই শিল্পীর কারণে।
ওই শিল্পীর কারণে। তো শিক্ষকরা হচ্ছেন একজন শিল্পী। শিক্ষক যদি ছাত্রের হৃদয়ের কাছাকাছি না যেতে পারে পারেন, হৃদয়গ্রাহী না হতে পারেন, শিক্ষককে যদি ছাত্ররা বাঘের মতো ভয় পায় এবং কাছাকাছি ভয়ও পাইতে হবে, আবার কাছাকাছি না যেতে পারেন, তাহলে উনি কোনো শিক্ষকই নন। লাস্ট কথা হচ্ছে আমার এই, আমাকে ধন্যবাদ জানাবেন, আর সরি ওনাকে ধন্যবাদ জানাবেন এবং ওনার জন্য দোয়া করবেন উনি যেন ওই রকমই একজন শিক্ষক হতে পারেন। আর এটাও তো ঠিক, আমি যেহেতু একটু কথা বললাম, আমাকে তো ধন্যবাদ জানাবেন, সবাইকে ধন্যবাদ।
জি, জি, অবশ্যই আপনাদের।
Thank you, thank you.
ধন্যবাদ শ্রদ্ধেয় ডক্টর আবু তাহের স্যারকে, চমৎকারভাবে অনুপ্রেরণামূলক দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। ইচ্ছে তো হয় যে সারাদিন ওনার মানে বসে বসে ওনার কথা শুনি। একদিন না হয় আমরা এরকম একটা আয়োজন করে ফেললাম, সারাদিন উনি বলবেন আমরা শুনবো, হ্যাঁ ইনশাল্লাহ আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
ওনার একটা কথার সূত্র ধরে আমি যেটা বলতে চাই যে ঠিক বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে যে শ্রদ্ধেয় বাণীবাহকরা আলোচনা করেন, তাদেরকে একটা টাকা না একটা সম্মানই দেওয়া হয়, এটা ওনাদের প্রাপ্য।
হুম।
তো আমার একটা অভিজ্ঞতার কথা খুব ছোট্ট আকারে একটু শেয়ার করতে চাই। সালটা হয়তো দুই তিন বছর বা তিন চার বছর আগে হবে, এনবিআর কর্তৃক ভ্যাট ট্যাক্স থেকে অফিসে এসেছিল। এখানে এসে অনেক কিছু জিজ্ঞেস করছেন, ফাউন্ডেশন কি কি কাজ করেন বা অনেক কিছু আর কি, মানে ঘিরে ধরেছেন আর কি, এরকম একটা বিষয় ছিল আর কি। তো আমিও এরকমভাবে প্রস্তুতি ছিলাম, মানে ওনারা এসেছেন যে আমি যে ভয় পেয়ে গিয়েছি বা যে চা চক্রের বিষয় স্যাররা এসেছেন, আমি কিন্তু সেই জায়গাতে মানে সেই সব জায়গাতে যাইনি। ওনাদের অনেক প্রশ্ন আমি উত্তর দিয়েছি, আর অনেক কন্টাম অনেক বিষয় অনেকে বুঝেন না আসলে, ওনারা এই বিষয়গুলো বুঝবেন না। তো উনি যখন একটা পর্যায়ে আমাকে প্রশ্ন করলেন, যারা আপনাদের এখানে আহ আলোচনা করতে আসেন তাদেরকে আপনারা কত দেন? হুম, আমি বললাম যে আসলে তাদেরকে আমরা কিছু দিই না, যারা এখানে আলোচনা করছেন উল্টা তারা আমাদেরকে দেন। উনি তো একটু হয়ে গেলেন, হা হয়ে গেলেন যে বিষয়টা ঠিক বুঝলাম না, ওনারা আপনাদেরকে দেন মানে আমাদের ফাউন্ডেশনের যত বাণীবাহক আছেন যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, এই যে আসেন আলোচনা করেন, এই যে আমাদের এখানে একটা মাটি ব্যাংক দেখছেন, আলোচনা শুরু করার আগে তারা এখানে দান করে দিয়ে যান যেন উনি আলোচনা সুন্দরভাবে করতে পারেন। আর এই ফাউন্ডেশনের টাকাটা আমরা কি করি, অনাথ অসহায় এতিম থেকে আমরা সহযোগিতা করি। আসলে এখানে অনেক বাণীবাহক আছেন, মুখরিত অবস্থায় থাকেন, কখন ফাউন্ডেশনের ডাক করবে, কখন সেলে আসবো, শাখা সেন্টারে যাবো, আমি আমার আলোচনাটা করে যাব, আমার আলোচনার মাধ্যমে সবাই অনুপ্রাণিত হবে। তা ওনার নিজের যে একটা অভিজ্ঞতা রয়েছে, ওনার যে একটা জ্ঞান পিপাসু যেখান থেকে উনি অর্জন করছেন, সেটা উনি সবার মধ্যে ছড়িয়ে দিতে চান। এইভাবে ওনারা কোনো ভলান্টিয়ার হিসেবে কাজ করেন। এটা শোনার পর উনি আর কোনো কথা বললেন না। ওনার মূল উদ্দেশ্য ছিল ওই আলোচনার উপর উনি ট্যাক্স বসাবেন আর কি, তো সেটা তো উনি আর সুযোগ পেলেন না। তা আমার মনে হয় আমি যথার্থ উত্তরে দিয়েছি আর কি।
হুম।
তো এইভাবে আজকে যে আমাদের আবু তাহের স্যার এসেছেন, কেন এসেছেন?
টাকার জন্য এসছেন না, উনি এসছেন কি ওনার অবস্থান উনি যে লালন করেন এই ফাউন্ডেশনকে, উনি যে ওনার যে শিক্ষা, যে উনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন, যেটাকে উনি ছড়িয়ে দিতে চান মৃত্যুর শেষ আগ পর্যন্ত। ওনার একটা কথা মনে আছে যে উনি অসুস্থ না, উনি সুস্থ অবস্থা আছেন। আমি সেদিন ভুল করে বলে ফেলেছিলাম অসুস্থ উনি এসছেন, আহারে, কিন্তু উনি সেটা বলে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছেন আসলে অসুস্থতা আসলে কিছু না। উনি ওনার কথার মাধ্যমে দিয়ে, উনি ওনার আলোচনার মাধ্যমে দিয়ে, উনি ওনার বাণী প্রচারের মাধ্যমে দিয়ে কিন্তু সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চান। আসলে একজন আদর্শ মানুষের গুণাবলী কিন্তু এটাই থাকা উচিত। যাক, আজকে আমরা আমাদের কথা বলতে আসি নাই, হয়তো আজকে যেহেতু একটা অন্য একটা সময়, একটা ডিফারেন্ট একটা সময় বলতে আজকে যে একটা বিশেষ দিন, এইভাবেই বলি আখ্যাত করবো। তো আমাদের শ্রদ্ধাভাজন সুবল ভাই যেহেতু এসছেন, ওনাকে উদ্দেশ্য করে যেহেতু আজকে আমাদের এই পরবর্তী কার্যক্রম আমরা শুরু করেছি এবং শেষও করবো ওনার মাধ্যমে দিয়ে। তো আমাদের নবনিযুক্ত সরকারি ডিগ্রি কলেজের প্রিন্সিপাল স্যার, উনি প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব যেহেতু নিয়েছেন, তো যাকে নিয়ে এত কথা হয়েছে, তো ওনার পক্ষ থেকে আমরা শুনবো যে কিভাবে উনি এই অ্যাচিভমেন্টটা করলেন এবং পরবর্তীতে ওনার কার্যক্রম কি থাকবে।